কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার পাশ দিয়ে কারা এই যে?
এগুলি আমার বউ।
কয়টা?
পাঁচজন মিলে নয় জন ছিল, চারজন চলে গেছে।
আরে সোবানাল্লাহ, চারজন গেছে গা?
হ্যাঁ, চারজন চলে গেছে।
এখন আছে কয়জন?
এখন পাঁচজন আছে।
পাঁচটা বিয়ে করছেন আপনি এই বয়সে?
হ্যাঁ।
আরে খোদা, দেখেন অবস্থা, বউ আর বউ। এই বউয়ের ফার্ম দিয়েছেন বাড়িতে?
বউর ফার্ম দিছি কে? আরো দরকার আমার।
হ্যাঁ, আরো দরকার আপনার?
আরো দরকার আমার। হ্যাঁ।
আপনি এগুলো পান কই কাকা?
পাই বিভিন্ন জায়গায়, আমার দিকে যারা পছন্দ হয় তারাই বিয়ে করে।
আপনি কি কাজ করেন কি আপনি?
ওই আমি এলাকায় মোটামুটি কিছু লোকজনের জায়গায় কিছু অভাব টভাব থাকতো সংসারে, ওদের টাকা পয়সা দিতাম। বিভিন্ন জায়গায় কোনো কাজের কন্ট্রাক্ট দাঁড়িয়ে নিতাম।
আপনি রাজমিস্ত্রির কাজ করেন নাকি?
না, রাজমিস্ত্রির কাজের কন্ট্রাক্ট নেই আমি। আমি কাজ করাই।
রাজমিস্ত্রির কাজে কন্ট্রাক্ট নেন?
হ্যাঁ।
আর গ্রামে মাতবার সালিশি করেন?
জি, দেন দরবারে থাকি।
এটা কোন জায়গা? জায়গার নাম কি আপনাদের?
এই জায়গাটা হলো আপনার মৌচাক।
গাজীপুর মৌচাক?
হ্যাঁ, গাজীপুর মৌচাক।
আপনি কি এই জায়গায় স্থানীয় নাকি?
আমার এই বাড়ি ঘর আছে, আমার টাকা পয়সার অভাব নাই, স্থানীয় মানে স্থানীয় লোক আমি।
তাহলে আপনি এই জন্য স্থানীয় লোক, ভালো কথা, টাকা পয়সা আছে, এরকম বিয়ে করবেন দেখেন দি। হ্যাঁ, এগুলো আনছেন কোন জায়গাতে আপনি?
এটা একটা হলো ময়মনসিংহ থেকে আনছি, একটা টাঙ্গাইল, একটা হলো সখীপুরের, একটা হলো কিশোরগঞ্জের, একটা এক জায়গার।
এক একটা এক এক দেশের।
তা আপনি এই যে আপনার নামে একটা ইয়ে আছে, কমপ্লেন আছে যে আপনি বিভিন্ন জায়গায় কাজে যান, কাজে যাইয়া নাকি আপনি ওই বিয়ে করে নিয়ে আসেন?
না, ওর বাপ মাই আমার কাছে বিয়ে দেয়, আমার আচার আচরণ
খাওয়াইতে পারে
হ্যাঁ,
ব্যবহার দেখে।
করে, খাওয়াইতে পারে করে,
তাই এই যে আপনার এই যে হাজবেন্ড এই যে এতগুলো বিয়ে করতেছে, বা এই যে একটা বয়স্ক লোকের কাছে আপনারা বিয়ে বসলেন কেন, সমস্যা কি?
উনি পালতে পারে তাই করে।
উনি খাওয়াইতে পারে তাই করে।
আপনাদের কি জাদুটোনা করে নাকি? নাকি
না,
না না, জাদু করে কেন?
না, মেয়েরা
জাদু
আমরা নিজের ইচ্ছে আসছি,
হ্যাঁ,
নিজের ইচ্ছায় আসছি।
নিজের ইচ্ছে।
নিজের ইচ্ছায় বিয়ে করতেছেন?
জি।
আমি যে বড় বউ, আমার রেখা কতগুলা বিয়া করছে সেটা একবার কয় না।
হ্যাঁ, এগুলো আপনারা কিছু মানা করেন না?
না, মানা করবো কেন?
না না, আরো বলে করবে, হ্যাঁ যদি আরো ইচ্ছা করে, হে যদি আরো চালাতে পারে সমস্যা না আমাদের, সে করুক আরো বিয়ে।
মানে বিয়ে যত করুক সমস্যা নাই,
না,
না, কোনো না, কোনো সমস্যা নাই।
বাড়ি ভরে ফেলালে সমস্যা নাই।
ও পালতে পারবো, করবো, সমস্যা কি?
তোমাদের কি কাপড় চোপড় দেই নাই, ভাত কাপড় দেই নাই, তেল সাবান দেই নাই, তোমাদের ঘরে দরে দেয় নাই?
আমাদের ঠিক মতো ভরণ পোষণ করতে পারলে হইছে।
সবই দিছ, সবই ঠিক আছে, কিন্তু এই যে চারটা জোড়া জোড়া
তাহলে সমস্যা কি? আমি প্রত্যেকটা কাউকে ঠকাই নাই, সবার সমান অধিকার পাবে দিই।
তো এগুলো পালেন কিভাবে, বাতার সাথে কেমনে
সতীন নিয়ে কি থাকা যায়?
আমি সকলের যা সমান বন্ধ করে দিই, সকলের ঘরে সমান ভাবে যাই, সকলের কাছে আমি সমান সময় করি।
কি? তো এগুলো পালেন কেমনে, কেমনে কি?
কেন পালতে পারবো না কেন? আল্লাহ দিলে আমাকে, আল্লাহ কম দিছে টাকা পয়সা।
না না, সেটা বলতেছি না, এই যে একসাথে খাইতেছেন আলাদা আলাদা,
না, আলাদা আলাদা ঘর আছে।
সবাই একসাথে।
মানে পাক শাক এক জায়গায়, ঝই ঝামেলা লাগে না?
হ্যাঁ, পাক শাক এক জায়গায়। না, কোনো জায়গা বলে নাই।
বিয়ে শাদী করবেন নাকি?
যদি কোনো জায়গায় রিজার্ভ থাকে করতেও পারি।
মানে আপনি গ্যারান্টি দিতে পারতেছেন না, মানে আপনি কাজে কাজে গেলেন এক জায়গায়, হয়ে গেল তালমিল হয়ে গেল, করে লয়ে আসলেন।
না, আমি গ্যারান্টি দিতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, আমি করে নিয়ে আসবো, ওরা বাবা মেনে নিবে।
তা আপনি এই যে বিয়ে করেন, এগুলো গ্রামের লোক কিছু বলে না?
না, গ্রামের লোক কি বলবো, গ্রামের লোকের বাই বাপ ধরেই তো আমি করি। প্রত্যেকটা গ্রামেই তো আমি, প্রত্যেকটা জায়গায় তো আমি সালিশ দেন দরবার থাকি, তো আমার দেন দরবার কেটা করবো?
আমি এলাকার একজন প্রভাবশালী লোক না।
আপনার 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 মানুষের দরবার করেন, আপনার দরবার করার মতো কোনো লোক নাই।
কই, আমি তো এলাকায় আমার দরবার করার মতন আমি তো কোনো খারাপ কিছু করি নাই।
করেন একটু বিয়া কি?
বিয়ে করি খালি, আমি তো আর কোনো খারাপ কিছু করি নাই।
তো দর্শক দেখেন, মানে এই লোক হইছে অলরেডি 5টা বউ তার আছে, আরো 4টা নাকি তার চলে গেছে। ভবিষ্যতে সে আরো করবে সুযোগ পাইলে। তা আপনারা আসলে এরকম ঘটনা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন। কাকা আসি তাহলে, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।